হাই ফ্রেন্ডস, আমি নীলিমা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই খুব খুব ভালো আছি। তো আপনাদের সঙ্গে আজকে লেটুস পাতার পাকোড়া এই রেসিপিটা আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে লেটুস পাতাটাকে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর এইভাবে ছোটো ছোটো করে কুচো কুচো করে নিয়েছি। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার, মসুর ডালটাকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে বেটে নিয়েছি। কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা। তারপর একটা পাত্র নিয়েছি, ওতে কোচানো লেটুস পাতা, কোচানো ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, মসুর ডাল বাটা, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, লবণ, খাবার সোডা, একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে ওটাকে মাখিয়ে নিয়েছি। খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটা হবে না। এবার সাদা তেল গরম করে ওতে ওই লেটুস পাতার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওতে দিয়ে দিলাম ছোটো ছোটো করে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন। তারপর এপিট ওপিট করে ওটাকে ভেজে নিতে হবে লাল করে। এভাবে লাল হয়ে গেলে তুলে নিলে রেডি লেটুস পাতার পকোড়া। আপনারা ওটা চায়ের সঙ্গে খেতে পারবেন, খুব দারুণ টেস্ট হয় আর খুব কম সময়েও বানাতে পারবেন। তো একবার বাড়িতে ট্রাই করুন, দারুণ টেস্ট হবে। বাড়িতে বানানোর পর কমেন্ট করে জানান কেমন টেস্ট হলো। Thank you for watching, bye, ভালো থাকবেন।